আসসালামু আলাইকুম। আরও একটি মজার recipe নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম Maisha's kitchen. কিন্তু আজকের এই মজার recipe টা আমি রান্না করব না। আজকের এই recipe টা আসছে আমারও বড় বোনের তরফ থেকে। সে রান্না করেছে আর সেটাই আমার সাথে শেয়ার করেছে, আর আমি আপনাদের সাথে সেটা বর্ণনা করে শেয়ার করছি। চলুন তাহলে আজকের recipe টা শুরু করা যাক। প্রথমে উপকরণগুলো দেখে নেই। সেমাই পিঠা, চিনি, কনডেন্স মিল্ক, জাল দেওয়া গরুর দুধ, গুড়, এলাচি পাউডার আর লবণ। প্রথমে সেমাই পিঠাটা গরম দুধ বা গরম পানির মধ্যে 5 থেকে 7 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এটা যেহেতু রেডিমেডের সেমাই, তার জন্য আপনারা যদি একটু সময় ভিজিয়ে রাখেন তাহলে রান্নার সময় খুব ভালো একটা রেজাল্ট পাবেন আর খুব সহজে একটু রান্না হয়ে যাবে। কারণ এই রেডিমেডের সেমাই পিঠাটা একটু শক্ত হয়ে থাকে, ভিজাই রাখলে আপনার হচ্ছে সুন্দর একটা সফট হয়ে যাবে, রাঁধতেও সুবিধা হবে। তারপরে ভিজানো 10 মিনিট পরে হচ্ছে চুলায় চলে যেতে হবে। যাওয়ার পরে একে একে সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। শুরুতেই একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে, কারণ মিষ্টি, যে কোনো মিষ্টি আইটেমে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। শুরুতেই গুড় দিয়ে দিল। গুড় দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিয়েছে চিনি, চিনির পরে দিয়ে দিয়েছে কনডেন্স মিল্ক। যেহেতু পরপর গুড় চিনি দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করা হচ্ছে, এই মিষ্টির ব্যালেন্সটা একটু আপনারা করে নিতে পারেন যে আপনারা কি পরিমাণ মিষ্টি খাবেন। আর সব শেষে যেয়ে দিতে হবে এলাচির গুঁড়া। এটা আস্ত এলাচি না, এলাচির গুঁড়া দিতে হবে, কারণ এলাচির গুঁড়াটা যদি ব্যবহার করা হয় তাহলে এলাচি গালে পড়ারও সম্ভাবনা থাকে না, আর স্বাদটাও খুব ভালো লাগে। আরও দিয়েছে কিছুটা পানির মধ্যে গুঁড়া দুধ। এখানে প্রায় 3-4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে সেটা খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়ে পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। সব কিছু দেওয়ার পর একটু সময় খুব সুন্দর করে জাল করে নিতে হবে, যাতে করে সব কিছু সুন্দরভাবে মিশে যায়। আর চিনি, গুড়, আমরা যে কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ দেওয়া হয়েছে পিঠার সাথে যেন পিঠার ভেতরে ঢুকে যায় সেইভাবে খুব সুন্দর করে জাল করে নিয়ে তারপরে কিছু সময় নামিয়ে রাখতে হবে। চেহারা দেখেই বুঝতে পারছেন যে আসলে কতটা মজার হয়েছে খেতে। আর আমি বলবো যে উপকরণ দেখেই আপনাদের একটা ধারণা হয়ে গেছে যে পিঠাটা কতটা মজার হতে পারে। আর এটা যে আসলে কতটা মজার হয়েছে সেটা লাস্ট রিভিউ দেখলেই আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন।
গাইস, ট্রাই করে দেখি। ইয়াম্মি, অনেক সুস্বাদু গাইস, এত ইয়াম্মি, তোমরা অবশ্যই খেয়ে দেখবে। একটু খেয়ে দেখো তোমরা অবশ্যই তোমরা এই recipe টা ট্রাই করে দেখবে বাসায়। যদি না ট্রাই করে দেখো তোমরা কিন্তু মিস করবে। অনেকে আমি আরেকবার খাই।